কিন্তু ইয়ার আগে আমি ওই সন্তোষ দার আসর আইছিলি এই মিশিটিতে লড়াই দেখতে, কিন্তু ওইখানে লোক জনসংখ্যা অনেক বেশি আর মানে দেখতে অসুবিধা মানে পাই না এতটা। আর একটা বুড়া এখানে যাওয়ার সময় যে বাঁধটার উপরটা শিশু বাগান আছে, ওইখানে বানেশ্বরবাবু কালার বানাছিল, ওই খোলা করায় এক ধার করা করাইছে। আর আমার কাছে পেরাতেও মানে ওটা দিল না, বলছে না ওটা পেরাও না বলছে।
ঘনশ্যামের আসরটা কিরকম?
এই আসরটা দারুণ, এই আসরটা দারুণ, মানে এরকম আসর দেখতে পাওয়ার মতন কোথাও দেখি নাই।
না, তো দারুণ।
খুব সুবিধা, এরকম সুবিধা সন্তোষ মাহাতোর আসরও হয় নাই। তার কারণ ওর মাঠটা যখন লোক ধরে নাই তখন মাঠটা ছোট হয়ে যায়, মেলা হয় কিন্তু মাঠটা ওনাকে একটু বড় করা অনেক সেই গায়ে উহাদের একটু উহাদের পরি মানে মেল নাই, মেল নাই, সবাই সবার মেল নাই, সেই জন্য উহাদের মাঠটা ছোটো হয়ে যায়, দর্শকের অসুবিধা হয়। এই যে এই যে ইনারদের মেলা খুব দর্শক খুব সহজ খুব ভালোভাবে দেখতে পাচ্ছে, অনেক সুবিধা, এখানে কোনো অসুবিধা নেই।
এটা মানাড়াই ছিলাম,
কিরকম আসর খেলছে?
এখানে খুব ভালো আসর, এখানে খুব ভালো আসর।
ঘুমাই ঘুমাই দেখছে।
হ্যাঁ, এই যে ঘুমাও তোমার ঘুমালে ঘুমাও তোমার খুলেছে, তোমার দেখতে দেখলেই আছে।
আর এক নম্বর লড়াইটা কিরকম হলো?
এক নম্বর লড়াইটা মোটামুটি ভালোই হলো,
ভালো হলো মানে ক মিনিট লাগলো?
বেশিক্ষণ লাগে না, ওই এক মিনিট, এক মিনিটে রেজাল্ট শেষ করে দিল।
এক মিনিটে?
হ্যাঁ, ওই যে আসর, ওই যে আসর।
হ্যাঁ, ও ওইদিকে। আর লোক দর্শক কত এসেছিল?
দর্শক মোটামুটি বেশি এমন হয়েছে না, তবে দর্শকের দেখার সুবিধা আছে জায়গাটায়।
তো যত লোক আসছিল ওই ঘুমাই ঘুমাই দেখে মনে হয়।
হ্যাঁ, ঘুমায় ঘুমায় ট্যাঙ্ক পাসরায় বাদাম খায় খায়, কেউ তাল গাছে ওই যে আড়ে বসে আছে, কেউ ওদিকে গাছতলা চা আছে, মানে দেখার
ঘুমাই ঘুমাই বলছে। আর আপনি যে তোমার হনুর পরে গাছে চেপে দিয়েছে
হনুমান না যাই গাছটার প্যালেসটা এরকম আছে।
লেদা মানে ঘুমাবার জন্য
হ্যাঁ, ঘুমানোর জন্য দেখলেই আছে, এরকম আসর, এরকম আসর দেখতে পাওয়া যায় না এই জায়গায় যা।
গাছের উপরে ঘুমাই ঘুমাই কাটা লড়াই
হ্যাঁ হ্যাঁ, দারুণ হয়েছে।
দারুণ হয়েছে।
কিন্তু ইয়ার আগে আমি ওই সন্তোষ দার আসর আইছিলি এই মিশিটিতে লড়াই দেখতে, কিন্তু ওইখানে লোক জনসংখ্যা অনেক বেশি আর মানে দেখতে অসুবিধা মানে পাই না এতটা।
আর বুড়াই?
আর একটা বুড়া এখানে যাওয়ার সময় যে বাঁধটার উপরটা শিশু বাগান আছে, ওইখানে বানেশ্বরবাবু কালার বানাছিল, ওই খোলা করায় এক ধার করা করাইছে। আর আমার কাছে পেরাতেও মানে ওটা দিল না, বলছে না ওটা পেরাও না বলছে, ওটা আমার
তাহলে ওই সন্তোষ মাতার আসরটা ভালো নাই দেখার মানুষ,
না না দেখা দেখার ভালো নাই। তবে এত লোক সংখ্যা বেশি আর
লোক সংখ্যা বেশি। আর এই ওস্তাদ ঘনশ্যামের আসরটা কিরকম?
এই আসরটা দারুণ, এই আসরটা দারুণ, মানে এরকম আসর দেখতে পাওয়ার মতন কোথাও দেখি নাই। না না,
দারুণ হয়েছে। তাহলে কটা কাড়া লড়াই দেখলেন?
এখন এক নম্বরটা দেখেছি।
এক নম্বরটা দেখেছেন?
হ্যাঁ
বাকি আর আপনাদের গ্রামেরও তো কাড়া লড়াই দেখতে এনেছিল ওটা, আপনাদের গ্রামেরও তো কাড়া
হ্যাঁ, ও গ্রামেরটা আছে তিন নম্বরে আছে, তিন নম্বর তো এখন চান্স পাই নাই, তবে চান্স পেলে আমাদের ওইটাই খেল দেখাবার মতন তো আবহাওয়াটা দেখাচ্ছে।
তাহলে পুরো হাড্ডা হাড্ডি লড়াই, মানে দর্শক ওই ইডলি খাইয়ে ঘর নাই যাই কেউ।
হাড্ডা লাড্ডে লড়াই হবে না। ইডলি খায় কেউ ঘর না যায়, গরম হয়েছে ঠ্যাং, তোমার ঠ্যাং দোলান দোলান দেখলেই হয়েছে, ঠ্যাং দোলান দোলান দেখলেই হয়েছে। এরকম আসর নাই কোথায় পাবে।
ঠ্যাং দলায় দলায়
হুম
সে সে একদম তাগড়া মাল লাগে কি।
হ্যাঁ,
হ্যাঁ, আর ওই ওস্তাদও আসিছে যে
এই যে ও আসিছে মনে হচ্ছে, আসিছে ও।
ও আসছে
হ্যাঁ,
তো বাজারে থাকে বাবা, আমি মাইক মেশিন কিনতে যাই তখন থাকে।
ও কিছু সাক্ষাৎ লাও।
আপনাকে তো বাজারে দেখি মনে হচ্ছে মাইক মেশিন দোকান, আর এখানে কাড়া লড়াই দেখতে চলে আসছে।
হ্যাঁ, ওইখানেই থাকি। আজকে এসেছি কাড়া লড়াই দেখতে এখানে মানাড়াতে। খুব লড়াই ভালো হলো মোটামুটি, যাই হোক এক মিনিটে পরাস্ত করে দিল কমিটির কাড়াতে।
গ্রামেরও কাড়া এনেছে।
আমাদের গ্রামেরও কাড়া এনেছে, আমাদের গ্রামেরও কাড়া এনেছে, তিন নম্বরে জোড়া হয়েছে তিন নম্বরে। তো এরপরে দু নম্বরের পরে তিন নম্বর হবে, দু নম্বর কাড়া মাঠের মধ্যে চলে এলো, আর বেশি দেরি নাই। বাস দর্শককে বলবো ধৈর্য ধরে একটু দেখো আরামসে, এবং যারা নতুন দেখছো তারা ইউটিউবটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে।
আর এক নম্বর কাড়া লড়াইটা কিরকম হলো?
এক নম্বর কাড়া লড়াইটা মোটামুটি ঠিকই ওই মাথা দিল, আর একটু ওখান থাকলো, এক এক থেকে দু মিনিটের মধ্যে আড্ডা আড্ডি লাগিয়েছে, তা পালান দিল বাইরেরটা।
আর সাধারণ ওই হনুর পাড়া বসে আছে যে,
হ্যাঁ, আমাদের মানে খুব প্রিয় লোক, তেল পাম্পে কাজ করে উনি।
ও আপনারা সব বাজার থেকে আগত আছে কি?
হ্যাঁ, আমরা বাজার থেকে এসেছি।
কেউ তেল পাম্পে, কেউ মাইক মেশিন দোকানে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কি তাহলে
এরকম এরকম আসরটা যে সুবিধা দেখতে
দেখা খুব সুবিধা, এরকম সুবিধা সন্তোষ মাহাতোর আসরও হয় নাই।
খুব দারুণ।
তার কারণ ওর মাঠটা যখন লোক ধরে নাই তখন মাঠটা ছোট হয়ে যায়, মেলা হয় কিন্তু মাঠটা ওনাকে একটু বড় করা অনেক সেই গায়ে ওদের একটু ওদের পরি মানে মেল নাই মেল নাই, সবাই সবার মেল নাই, সেই জন্য ওদের মাঠটা ছোটো হয়ে যায়, দর্শকের অসুবিধা হয়। এই যে এই যে ইনারদের মেলা খুব দর্শক খুব সহজ খুব ভালোভাবে দেখতে পাচ্ছে, অনেক সুবিধা, এখানে কোনো অসুবিধা নেই। সন্তোষ দাকে বলবো যে একটু গ্রাম বটে মিলামেশা করে তোমরা গ্রামে একটু সমঝোতা করে মেলাটা একসাথে করো, ভালো করো, খুব ভালো মেলা হবে তোমাদের, এটা ভালো জিনিস হবে। আর বংশীবাবুকে বলবো,
হ্যাঁ, এই দেখো মাঠটা তোমাদের
এই দেখো এইদিকে মাঠটা, মাঠটা ঘুমাই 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 দেখা যাবে। এই যে আমাদের গাছের উপর ঘুমাই ঘুমাই দেখতেছিলাম, এখানে এই যে মাঠ
একুশ হাজার প্রাইজ জন্য লোক দেখতে আসে না।
লোক খুব না ওটা শুনো প্রাইজটা লই ওটা লোকে কাজের দিন, কাজের দিন এখন সবাই তো আর কাজ ছাড়া আসতে পারবে না। ধান ধুন লোকের অনেকেই গরু ছাগল জিনিস আর জিনিসপত্র আছে, সবারই তো মেলা আছে। ওটার লোকে সেই ইয়া দেখার জন্য আসে। বড় কাড়া ওর একান্ন হাজার ধরে দিলে তারপর উহাদের কাড়া গিলাই লাগে নাই, আসবে ওই অর্ধেক দিলে ঢুকছে নাই পালাচ্ছে নাই, সবাই বড় বড় বলি বলে, লেকিন ওই তারপর আসে ঢুকার পরে চুরু কাটান যায়।
কেউ তো কাটেন যায়।
হ্যাঁ, যাই হোক মাথা দিলে একটু লড়লো, এটা খুব ভালো,
তাহলে তাহলে এই মানহাড়া আসলে খুব সুন্দর ফার্স্ট ক্লাস মেলা নাকি?
খুব সুন্দর ফার্স্ট ক্লাস মেলা, দেখতে খুব সুবিধা, ঘুমাই ঘুমাই কোনো টেনশন নাই।
ঘুমাই ঘুমাই
এতে তাও এখন আর একটা আরো বড় করা যাবে মাঠটা, মাঠটা এই যে আরো এদিকে বড় করা যাবে, বহুত সুবিধা আছে। যদি চাই আরে তো আরো হবে।
ওই যে বড়া বাজার ধাতকির জন্য কি কি হাঁকাছে বলছে,
হ্যাঁ, এবারে দু নম্বর কাড়াটা এই যে আসারও পৌঁছে আইলে আমাদের এইদিকে দেখান একটুকু, দু নম্বর কাড়াটা আমাদের আসার মধ্যে চলে আসলো।
ওইগুলো আসছে।